চেহারা স্ক্যান করে খুলতে পারবেন।
এই যে মুখ দিয়ে স্ক্যান করে দরজা খুলতে পারবেন।
হ্যাঁ, এই যে এই যে ফেস ফিঙ্গারপ্রিন্ট, এই যে ফিঙ্গারপ্রিন্ট আছে, ঠিক আছে, মোবাইল অ্যাপস আছে, পাসওয়ার্ড আছে।
ফেস আছে, ফিঙ্গারপ্রিন্টে ফিঙ্গারপ্রিন্ট দিবেন খুলে যাবে, অ্যাপসের মাধ্যমে খুলতে পারবেন। পাসওয়ার্ড আছে, এই যে পাসওয়ার্ড আছে।
এই যে আপনার জায়গার মধ্যে মনে করেন এই যে পাসওয়ার্ড দিবেন। যাদের মেইন গেট পকেট গেট, এই পকেট গেটের স্মার্ট লক, এই যে আনলক হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আনলক হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, হ্যান্ডেল লক যেগুলো ঘুরে খোলে এগুলো সর্বনিম্ন এক হাজার টাকা।
এই যে এক হাজার থেকে শুরু, সর্বোচ্চ ষাট হাজার পর্যন্ত আছে। আপনার রুমের ভিতর থেকে আপনার মসজিদা লক আনলক করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ম্যাচিং করে বেডরুম, মাস্টার বেড, একদম ডাবল ডোর সব ধরনের আছে, চোদ্দোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আবার এই যে এটা হচ্ছে আপনার উনিশশো পঞ্চাশ টাকা। এটা এসএস এর মেশিন দেওয়া আছে চাবি লিভার পিতলের মেইন গেটের জন্য।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার কালার আছে চার পাঁচটা, জাস্ট একটা দেখাইলাম।
তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা চলে আসলাম আবারও কিন্তু ট্রাস্টেড একটা শপ বিবাড়িয়া হার্ডওয়্যার, যেখান থেকে আপনারা সকল ধরনের দরজার লকের কালেকশন পেয়ে যাবেন। তো এখন কিন্তু আসলে সবাই চায় একটু শৌখিন ভালো কিছু লাগানোর জন্য। তো আজকে আমরা যেই শোরুমটাতে রয়েছি দরজার লকের এ টু জেড কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। আর তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা টঙ্গীতে, এটা হচ্ছে টঙ্গী ব্রিজের একবারে সাথেই কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে আনারকলি মার্কেট বলে, আনারকলি মার্কেটের এখানে আসলে ব্যাংক এশিয়ার নিচে হচ্ছে এই শোরুমটা, বিবাড়িয়া হার্ডওয়্যার। আর আমাদের সাথে আছে হোসেন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
হ্যাঁ ভাই, আপনাদের কাছে তো অনেক ধরনের দরজার লক দেখছি, তো সব ধরনের দরজার লকই আপনারা সেল করেন?
জি আলহামদুলিল্লাহ। অ্যাকচুয়ালি আমাদের তো অনেক কালেকশন, তো হয়তো বা এক ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না।
আচ্ছা
তো জাস্ট আপনাদেরকে ধারণা দিয়ে দেবো কি কি মাল আমাদের কাছে পাওয়া যায়, কোন ভ্যারাইটি, এই যে স্মার্ট লক থেকে শুরু করে ম্যানুয়াল লক থেকে শুরু করে সব ধরনের লক আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে। তো প্রায় তিনশো প্লাস আইটেম। তো আমাদের দর্শকদেরকে একটু বলে রাখি, হয়তো সব ভিডিওতে আমরা দেখানো যাবে না, আইটেম অনেক।
আচ্ছা
আর আমাদের এখানে সর্বনিম্ন এক হাজার টাকা থেকে শুরু করে হ্যান্ডেল লক পাওয়া যায়, সর্বনিম্ন
আচ্ছা, এই হ্যান্ডেল লক যেগুলো ঘুরে খোলে এগুলো সর্বনিম্ন এক হাজার টাকা,
এক হাজার থেকে শুরু, সর্বোচ্চ ষাট হাজার পর্যন্ত আছে।
ষাট হাজার টাকা পর্যন্ত কিন্তু আছে।
দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার বিভিন্ন ভ্যারাইটি আছে আর কি, দশ হাজার।
আচ্ছা, বিভিন্ন ভ্যারাইটির মধ্যে কিন্তু আপনারা পাবেন। ওকে, তো আমরা সেক্ষেত্রে এগুলো ডেলিভারি কিভাবে দেন ঢাকার বাইরে আপনারা?
আপনার যারা সরাসরি দোকানে আসতে চান, অনেকে হয়তো মনে করে যে অনলাইন প্রতারণার শিকার হইতে পারি বা প্রতারণা করে। তো আমাদের অ্যাকচুয়ালি এটা তো অনলাইন না, আমরা দোকান প্রতিষ্ঠান।
আচ্ছা,
এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আপনার সাথে আমার একটা যোগাযোগের মাধ্যম হিসেবে, যারা অনেক সময় দেশের বাইরে প্রবাসী বাইরে আছেন বা আপনারা বিভিন্ন ডিস্ট্রিক্টে যদি সরাসরি আসতে চান, আমাদের দোকানের টঙ্গী বাজার আমাদের লোকেশন। অথবা আপনি না আসতে পারলে আপনার প্রতিনিধি কারোর পাঠাইলো, আইসা দেখা শুনা মাল হ্যাঁ নিতে পারবেন।
বা ভিডিও কলে দেখেও তো পছন্দ করে নিতে পারবে
আর কুরিয়ারে আপনারা চাইলে যে কোনো মাল আমাদের কাছ থেকে আপনার চাহিদা অনুযায়ী, আমি একটু বলি আপনাকে, এক হাজার যেই লকটা, এটা মানে তো ভালো না, এক হাজার, বারোশো, পনেরোশো এই রেঞ্জের মালগুলো খুবই মানে নর্মালের ভিতরে আর কি।
নর্মালের ভেতরে।
আপনি যদি চান যে না দীর্ঘদিন ব্যবহার করবেন, কারণ একটা বিল্ডিং করলে বা একটা দরজা, এটা আমার দরজা, এই লকটা তো আমার লক থাকলেই থাকতেই হবে, নষ্ট হলে আবার কিনতে হবে।
দশ বছর ব্যবহার করব বা পনেরো বছর দরজা
তো আপনাদের উদ্দেশ্যে বলি, আপনি যে জায়গা থেকে কিনেন, হয়তো বা আমার জায়গা থাকলে আমার নিয়েন, বা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিনবেন, দুই চার পাঁচশো টাকা বেশি হইলেও ভালো মালটা নেওয়ার চেষ্টা করবেন।
আবার কিনতে হবে।
দেখা যাচ্ছে আপনার দুই সতেরোশো আঠারোশো টাকা লক আপনার পাইতেছেন, কিন্তু আর দুই তিনশো টাকা বেশি হইলে আপনার অনেক ভালো, মানে আপনার দশ বছর বেশি ব্যবহার করতে পারবেন।
আর একটু ভালো জিনিসটা নিতে পারেন, ব্যবহার করতে পারবেন।
তো দিন শেষে আপনার টাকাটা আপনারই সেভ হবে, নাহলে অপচয় হয়ে যাবে টাকাটা।
আচ্ছা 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 ওকে, কিছু লক যদি একটু দেখাইতেন হাতে নিয়ে, আমরা যদি একটু দর্শকদেরকে দেখাই, কয়েকটা ডিজাইন দেখাই,
তো আমাদের হুম অ্যাকচুয়ালি সবগুলো তো দেখানো অসম্ভব, তারপর আমি একটু দেখাই দিই। তো মনে করেন যে এগুলো হচ্ছে আপনার বেডরুমের লক, ঠিক আছে?
কয়েকটা ডিজাইন আমরা একটু দেখাই। আচ্ছা
আপনার রুমের ভিতর থেকে আপনার মোচদা লক আনলক করতে পারবেন, আর রুমের বাইরে থেকে চাবিতে লক আনলক করতে পারবেন।
আচ্ছা, এই এই ডিজাইনগুলো তো বেডরুম আছে, মেইন ডোরের জন্যও আছে।
হ্যাঁ, ম্যাচিং করে বেডরুম, মাস্টার বেড, একদম ডাবল ডোর সব ধরনের আছে। এটা
আচ্ছা, অনেকে বলে লিভার পিতলের বা হচ্ছে এগুলো
আমি আপনাকে বলি, এই জিনিসটা অনেকে পিতল বলে বিক্রি করে, এটা হচ্ছে এসএস, ঠিক আছে?
এসএস। আচ্ছা, দেখতে কিন্তু পিতলের মতোই।
হ্যাঁ পিতল, আমিও পিতল বলে হয়তো আপনি নিতে পারবেন, কিন্তু বাংলাদেশের সবার কাছে একই জিনিস। তো আমি আপনাকে হয়তো পিতল বলে আপনি খুশি হইতেন যে না আসলে পিতল, অ্যাকচুয়ালি এটা পিতলটা, এটা এসএস।
আচ্ছা,
পিতল হবে চাবি এবং লিভার, আর মেশিনটা এসএস অনেক ভালো, লোহা না হইলেই হইলো।
লিভার। আচ্ছা আচ্ছা আচ্ছা, লোহা না হইলেই হইলো। আচ্ছা,
হ্যাঁ লোহা, অনেকে পিতল বলে হয়তো মনে করে যে অনেক ভালো, যাই হোক এটার দাম হচ্ছে আমাদের চোদ্দোশো আশি টাকা।
এটা চোদ্দশো আশি টাকা রেঞ্জের
তো চোদ্দোশো আশি টাকা এই মালটার সার্ভিস কিন্তু আপনি এতটুকুই পাবেন, এর বেশি পাবেন না।
পাবেন না।
হ্যাঁ, তখন এই যে একটা লক, এটা এটার দাম হচ্ছে আপনার একুশশো পঞ্চাশ টাকা।
আর একটু ভালো যদি দেখাই আমরা, একুশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা চাবি লিভার পিতলের, হ্যাঁ মেশিনটা হান্ড্রেড পার্সেন্ট এসএস এর, থ্রি জিরো ফোর গ্রেডের। তো চোদ্দোশো আশি এবং একুশশো পঞ্চাশ অনেক ব্যবধান, অবশ্যই অবশ্যই এটার সার্ভিসটা অনেক ভালো হবে।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ ভালো পাবে। আচ্ছা, অনেকে তো গ্যারান্টি ওয়ারেন্টি বলে, আপনারা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেন নাকি?
ভাই বিক্রির জন্য আপনাকে গ্যারান্টি বলে আমি বিক্রি করবো না, ভালো মালের কোনো গ্যারান্টি প্রয়োজন নাই, ওয়ারেন্টি হয় কোম্পানি থেকে। আপনার রিপ্লেস অথবা আপনাকে ফেরত পরিবর্তন করে একটা দিব, এটা হচ্ছে মিথ্যা কথা, কেউ দিতে পারবে না। বিক্রির জন্য হয়তো বলতে পারে যে না এটা আজীবন গ্যারান্টি, কালার গ্যারান্টি আজীবনের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার যত দামি মালই নেবেন, আপনার একটা লক দশ বারো বছর ব্যবহার করার পর আপনার এটার প্রতি আর অভিযোগ থাকে না, স্বাভাবিক।
থাকে না।
আপনার একটা আপনার দুই তিন হাজার টাকা পাঁচ হাজার টাকা লক নিছেন, আপনার দশ বছর ব্যবহার করছেন, আপনার তো আর ওটার প্রতি আর আপনার অভিযোগ থাকবে না।
সাড়ে দশ বছর ইউজ করলে মনের একটা প্রশান্তি।
কিন্তু আপনাকে বিক্রির জন্য আপনাকে বললাম যে আজীবন গ্যারান্টি, এটা হচ্ছে প্রতারণার শিকার হবেন। আমি বলে বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে প্রচুর
এগুলো ছোট সাইজ আমরা দেখলাম, এর থেকে বড় সাইজের কি আছে?
এই যে এই যে ডাবল ইউজ যতগুলো দেখতেছেন, হ্যাঁ এগুলো সবগুলো বেডরুমের জন্য।
আচ্ছা, এই যে সিম্পলের ভেতরে আমরা এখানে একটু গ্লাসটা খুলে দেখান, আমরা জাস্ট কয়েকটা দেখাই দিই।
হ্যাঁ
এগুলোর রেঞ্জ মোটামুটি এই রেঞ্জেরই
এই যে এই একটা হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
চোদ্দশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, আবার এই যে এটা হচ্ছে আপনার উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা।
আইটেম অ্যাকচুয়ালি আমি আপনাকে একটু বলে দিই, সবগুলো তো দেখানো সম্ভব হবে না, কষ্ট হইব আপনাদের কাস্টমার দেখতে।
আচ্ছা
আপনার কীরকম চাহিদা আছে এটা আপনি আমাকে একটু শেয়ার করেন, তখন আমি বুঝতে পারবো যে কোন জিনিসটা দিলে আপনার জন্য ভালো হবে।
আচ্ছা, ভালো হবে,
আপনার পনেরোশো টাকার উপরে নিবে নেওয়ার চেষ্টা করবেন লকগুলা।
মানে ওগুলো মোটামুটি আপনাকে একটা ভালো সার্ভিস দিবে।
আপনার আঠারোশো, দুই হাজার, বাইশশো, পঁচিশশো যে মাল আরো ভালো, এই মালগুলো এভারেজ আপনার দশ বারো বছর অটোমেটিক আলহামদুলিল্লাহ ব্যবহার করতে পারবেন।
দুই থেকে তিন হাজার হলে আরো ভালো হয় ব্যবহার করা যায়।
তারপরে যারা আপনারা যে আমি মেন গেটে লাগামু, তখন আপনার এদিকে যে লোকগুলা, ঠিক আছে, চার হাজার, পাঁচ হাজার, আট হাজার দশ হাজার।
আচ্ছা আচ্ছা, মেইন গেটের দুই একটা একটু লক যদি একটু আপনি জাস্ট খুলে দেখেন, আমরা আপনি ওকে আমরা জাস্ট দুই একটা হাতে নিয়ে একটু দেখাই দিই মেইন ডোরের জন্য যারা ভালো লক।
হ্যাঁ, আপনারা আপনি দেখাই দিই, যেমন এই যে এই লকটা, হ্যাঁ, এটা এসএস এর মেশিন দেওয়া আছে চাবি লিভার পিতলের মেইন গেটের জন্য।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার কালার আছে চার পাঁচটা, জাস্ট একটা দেখাইলাম। এই মেশিনটা এসএস এর, এটার দাম হচ্ছে আপনার তিন হাজার সাতশো টাকা।
তিন হাজার সাতশো টাকা
মেশিন যদি আপনার নর্মাল নেন, লোহা নেন, দাম কমে যাবে। আবার মেশিন যদি এই একই মডেলে আমাদের কাছে তিনটা চারটা কোয়ালিটি আছে।
কমে যাবে। সেম জিনিসের মধ্যে কিন্তু আবার কম দামেও আছে।
এই যতগুলো লক দেখতেছেন আমরা প্রত্যেকটা লকেরই দুইটা তিনটা কোয়ালিটি রাখছি, কারণ কাস্টমার আছে যে ভাই আমার একটু কম দামের প্রয়োজন, আমি আপনাকে নিরাশ করবো না।
আবার অনেকে বলবে ভাই আপনি চাইছেন সাতত্রিশ, আমি অন্য জায়গায় পাই তিন হাজার,
হ্যাঁ আছে, আমাদের কাছে আছে, আমরা আপনাকে বলে দিব যে ভাই এটা এরকম কোয়ালিটি হবে, আপনার দামও কম পাবেন।
কম পাবেন।
আমরা কম মানে আমি লসে দিই নাই, এটা নিশ্চিত থাকেন যে আমি কোনো সময় লসে দিই নাই।
আচ্ছা আচ্ছা
হয়তো বা মালের কোয়ালিটি একটু নর্মাল আছে, আপনিই ঠকলেন কম টাকা দিয়ে মাল নেওয়ার কারণে। আমিও যে ঠগাই দিছি তা না, মাল মালটাই নর্মাল, ঠিক আছে।
নর্মাল। আচ্ছা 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 ওকে, মালটা কিন্তু হচ্ছে দেখে নেবেন, তাইলে আর ঠকবেন না আপনারা।
কারণ আমাদের মনে করেন যে পিতলের শীষ লক, হ্যাঁ, আবার এটা কিন্তু পিতল কালার করা, কারণ এটার যে এটার দাম হচ্ছে বত্রিশ হাজার টাকা, এটার দাম হচ্ছে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এই যে পিতলের শীষ লক, পিতল কালার। আচ্ছা দেখেন চোদ্দ হাজার পাঁচশো আর কোথায় বত্রিশ হাজার,
তো পিতলটা নিলে আপনার দীর্ঘদিন আপনার সার্ভিস পাবেন।
টেকসই হয়। আচ্ছা আচ্ছা ওকে, এছাড়া আমরা স্মার্ট লক দেখছি, একটু স্মার্ট লক
যে যে আমাদের এখানে স্মার্ট লক অ্যাভেলেবেল আছে, প্রায় আটটা নয়টা মডেল আছে।
দেখেন। আচ্ছা স্মার্ট লকের সুবিধা কি? এটা নাকি আপনার ফেসে খোলা যাবে?
আমি আপনাকে বলে দিই, আপনার চেহারা স্ক্যান করে খুলতে পারবেন।
আচ্ছা এই যে মুখ দিয়ে স্ক্যান করে দরজা খুলতে পারবেন।
হ্যাঁ, এই যে এই যে ফেস ফিঙ্গারপ্রিন্ট, এই যে ফিঙ্গারপ্রিন্ট আছে, ঠিক আছে, মোবাইল অ্যাপস আছে, পাসওয়ার্ড আছে।
ফেস আছে, ফিঙ্গারপ্রিন্টে ফিঙ্গারপ্রিন্ট দিবেন খুলে যাবে, অ্যাপসের মাধ্যমে খুলতে পারবেন। পাসওয়ার্ড আছে, এই যে পাসওয়ার্ড আছে।
এই যে আপনার জায়গার মধ্যে মনে করেন এই যে পাসওয়ার্ড দিবেন, হুম, খুলতে পারবেন। তারপর আপনি কার্ড ব্যবহার করতে পারবেন, আপনার ইমার্জেন্সি চাবিও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা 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 ইমার্জেন্সি চাবি ব্যবহার করতে পারবেন।
দেন আপনার দেখা যাচ্ছে কোনো কিছুই নাই, চাবিটা আপনার আছে, হবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে যে লকগুলো দেখেন প্রত্যেকটা, এটা মেন গেটের অটো লক। হ্যাঁ, মেন গেটের আপনার যারা একটু ডিজাইন চান, সুন্দর ডিজাইনের, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে, এটার দাম কেমন আসতে পারে? ছয় হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
তারপরে আপনার অনেকের আছে যে আপনার স্টিলের পকেট গেটের স্মার্ট লক চান, এখন কত আধুনিক হয়ে গেছে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে আপনার এটা কিন্তু যাদের মেন গেট পকেট গেট, এই পকেট গেটের স্মার্ট লক যে আনলক হয়ে গেছে, ঠিক আছে, এই যে, ঠিক আছে।
আচ্ছা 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 আনলক হয়ে গেছে অলরেডি। হ্যাঁ আচ্ছা চমৎকার। হ্যাঁ
তারপরে আপনার যে আমাদের কাছে জাস্ট দেখাই দেয় কি কি মাল পাওয়া যায়, কি কি মাল পাওয়া যায়।
বেডরুমের জন্য অনেকে একটু দামি লক।
এক্ষেত্রে আপনার যখন আমাদের যদি মনে হয় যে না হোসেন ভাইয়ের কাছ থেকে অর্ডার দেওয়া যাবে, ঠিক আছে, তো আপনার আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে এই নাম্বারে যোগাযোগ করলে আপনার চাহিদা অনুযায়ী।
আচ্ছা আচ্ছা স্মার্ট লক কিন্তু দেখেন ইয়া দিচ্ছে।
হ্যাঁ, এটা আমি একটু বন্ধ করে দিই। হ্যাঁ, এটা আপনার এটা এটা যেমন আপনার চেহারা এটা বন্ধ করে দিই।
আচ্ছা আচ্ছা ওকে, আমরা এটা অফ করে দিই। আচ্ছা অনেক সময় দেখা যায় ফেস ডিটেকশনে একটু মিস্টেক হইলে সে সিগন্যাল দেওয়া শুরু করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি বন্ধ করে দিলাম।
আচ্ছা স্মার্ট লক ভাই সর্বনিম্ন কত দামের ভেতরে আছে?
আপনার স্মার্ট লক ছয় হাজার টাকা থেকে শুরু, কিন্তু ওইগুলা স্মার্ট বললেই হবে না, না না না, এগুলো আপনি ভালো নিতে গেলে আঠারো হাজার, যেমন এটার দাম হচ্ছে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা।
ছয়, ওগুলো অত ভালো না, যদি ভালোর মধ্যে চাই। আচ্ছা হ্যানেক্স ব্র্যান্ডের এটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, তেইশ হাজার পাঁচশো টাকা, এটার মধ্যে উনিশ হাজার টাকাও আছে, এটা নর্মাল হবে একই মডেলের, এটা হচ্ছে আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো খুচরা সেল হয় আরো বেশি, যেহেতু আমরা আমরা ডিলার এটার।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
হ্যাঁ, এটার আপনার এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, হ্যাঁ, এবং তিন বছরের ওয়ারেন্টি, ঠিক আছে।
ওয়ান ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আচ্ছা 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 ওকে, তো এটাও আপনারা চাইলে কিন্তু দর্শক দেখতে পারেন।
তো
হ্যাঁ আচ্ছা
তারা তারপরে আপনার আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী যা চান।
আচ্ছা
সর্বোচ্চ হবে কি, আমরা তো হয়তো পাইকারি দোকানদার, আমাদেরকে একটু সময় দিয়েন, হোয়াটসঅ্যাপে নক দিয়েন যে হোসেন ভাই আমার এই এই বাজারের ভিতরে বেডরুমের এই বাজারে মেইন গেটের লকের ছবি দেখান।
আচ্ছা
আমাদের কাছে প্রত্যেকটারই আলাদা আলাদা ছবি তোলা আছে।
আচ্ছা, এছাড়া ওই যে গোল লকও আছে, আপনারা যদি গোল লক চান, এই যে গোল লকের কালেকশন আছে তাদের কাছে, আপনারা গোল লক নিতে পারবেন।
জি,
আচ্ছা
এই গোল লক আমাদের চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু, সর্বনিম্ন আটশো, নয়শো, হাজার, বারোশো সব ধরনের মাল আছে।
আচ্ছা আচ্ছা, এছাড়া এই যে গোল লক আছে এখানে।
এই যে একটু এই অভাব নেই গোল লকে ভাই, একটা মডেল মানে একই মডেলে আমাদের কাছে দশটা কোম্পানির আছে, বড় বড় ডাবল ডোরের হ্যান্ডেল, এগুলো যাদের অনেক তো ডাবল ডোরের ম্যাচিং করে নিতে চান এইসব হ্যান্ডেল অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দরজার হ্যান্ডেল গুলো আছে আপনাদের, তাই তো? ডাবল ডোরের। আচ্ছা, হ্যান্ডেল গুলো অ্যাভেলেবেল আছে।
একটু এদিকে দেখাই দেন কি কি পরিমাণ কবজা সিটকানি আছে দেখেন,
ওকে, এই যে কবজা আছে, সিটকানি আছে।
এই যে একটু ঘুরায় দেখাই দেন এগুলা।
আচ্ছা দেখেন, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। সিটকানি কম দামের দামের সব দামে আছে। আর এছাড়া কিন্তু আমরা, আচ্ছা হ্যাজবলটা অনেক সুন্দর এটা দেখতে, পিতল।
হ্যাজবল, হ্যাঁ পিতলের হ্যাজবল, এস এস এর হ্যাজবল আছে, জিঙ্কের আছে,
আচ্ছা আচ্ছা, যার যেভাবে আসলে পছন্দ হয় আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, এছাড়া ইন্টেরিয়র ডিজাইন করেন, পর্দার এগুলো হচ্ছে প্রোডাক্টগুলো আছে, পর্দার কি বলে এগুলোকে ভাইয়া?
পর্দা ক্ল্যাম্প।
ক্ল্যাম বলে, এগুলো আপনারা কিন্তু তাদের কাছে পাবেন। আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে অর্ডার করার সিস্টেমটা কি ভাই আপনাদের?
আপনার আগে মাল দেখেন, দেখার পরে যদি মনে হয় যে না এখান থেকে নেওয়া যায়, তারপরে আপনার আমাদেরকে জাস্ট পাঁচশো অথবা এক হাজার টাকা অ্যাডভান্স দিলে হবে। বাকি টাকা আপনার মাল, অনেক গুরুত্বপূর্ণ কথা বলে দিই, আপনার আমাদের কাছ থেকে অর্ডার দেওয়ার পরে যদি মনে হয় যে না আমি খুলে দেখবো তারপরে আমি টাকা পরিশোধ করবো, হ্যাঁ আপনার যা যা মাল অর্ডার দিবেন আমরা এক হাজার টাকা অ্যাডভান্স দেওয়ার পরে ভিডিও করে আপনাকে আমরা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব। ডেলিভারি ম্যান যখন যাবে ওই জায়গায় টাকা পরিশোধ করার আগে যা যা মাল অর্ডার দিচ্ছেন আলহামদুলিল্লাহ সব কিছু খুলবেন, খুইলা দেখে দেন, তারপরে আপনার যদি আলহামদুলিল্লাহ সব কিছু মনে হয় যে না ঠিক আছে, তখন আপনার টাকা পরিশোধ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া যদি কোনো মনে হয় যে না আমার মালে কোনো ভেজাল আছে বা আমার কোনো মাল পছন্দ হয় নাই, যে আমার কোনো পরিবারে কোনো ফ্যামিলি মেম্বার মালটা একটা পছন্দ করে নাই, হ্যাঁ না হইতে পারে স্বাভাবিক, আপনি ওই মালটা চাইলে ফেরত দিতে পারবেন অথবা পরিবর্তন করে অন্য মাল নিতে পারবেন।
কথা কাজে মিল নাই, মাল নেওয়ার পরে দেখা যায় পছন্দ নাও হইতে পারে।
এরপরও যদি কোনো পছন্দ না হয় যে না না এখান থেকে নেওয়া যায় না, আপনি যে এক হাজার টাকা অ্যাডভান্স দিয়েছিলেন ওটা ফেরত নিতে পারবেন। মানে আপনার ঘরে বসে আপনার একদম আমার দোকানে আইসা যেরকম দেখে নিতে চান ওরকমই মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, চাইলে নিতে পারবেন। আচ্ছা, এখন আসার ঠিকানাটা একটু কিভাবে আসবে? অনেকে দূর দূরান্ত থেকে আসতে চায়।
সবাই হয়তো বা টঙ্গী বিশ্ব ইজতেমা চিনে, হ্যাঁ একদম সহজ, বাংলা বিশ্ব ইজতেমা সবাই চিনে।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশে টঙ্গী বিশ্ব ইজতেমা সবাই চিনে।
এই টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানের পাশে টঙ্গী বাজার, ওই জায়গায় আপনার যেহেতু আমার আসলেন যদি সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের মোবাইল নাম্বার নিয়ে নিলেন, ফোন দিয়ে আসার আগে ফোন দিয়ে আসলে হবে, আমাদের লোক দরকার হলে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
সপ্তাহে কি সাত দিনে খোলা থাকে আপনাদের?
আমাদের শুক্রবার বন্ধ থাকে, হ্যাঁ যেহেতু সামনে রমজান আর বন্ধ থাকবে না, হ্যাঁ বাকি সব সময় বন্ধ থাকে।
আচ্ছা, রমজানে খোলা থাকে, বাট এমনি শুক্রবার বন্ধ থাকে।
আপনার সকাল সাড়ে আটটা থেকে রাতে নয়টা পর্যন্ত।
প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে? সকাল রাত নয়টা পর্যন্ত খোলা থাকে।
আরে প্রবাসী ভাইদেরকে একটু বলি, আমাদের অধিকাংশ কাস্টমার প্রবাসী, অনেক কাস্টমার আলহামদুলিল্লাহ আমার, আর বিশেষ করে সবাই আমার বলে হোসেন ভাই আপনার কথাবার্তা শুনে আপনার কাছে মাল নিছি।
অনেক প্রবাসী ভাই কষ্ট করে,
চেষ্টা করি ভাই, অনেক সময় ভুল হয়ে যায়, আমাদের তো অনেক সময় দোকানে অনেক সেল হয় মাশাআল্লাহ। ইচ্ছাকৃতভাবে ভাই আমরা মাল ভুল দেওয়ার চেষ্টা করি না, যেহেতু আমাদের অনেক কাস্টমার থাকে। হ্যাঁ, আপনি আপনার মেসেজ দিয়ে রাখেন যে হোসেন ভাই এই বাজেটে আমাকে ভয়েস দিয়ে রাখবেন, তাইলেই হবে। হ্যাঁ,
অনেক সময় ব্যস্ততার জন্য রিপ্লাই দিতে একটু দেরি হয়।
এই দেরি হয়, এটার জন্য মন খারাপ করবেন না, আলহামদুলিল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। আর মাল নেওয়ার ক্ষেত্রে যেহেতু লাস্ট পর্যায়ে এই মালামালগুলো আপনাদের লাগে, অনেকে বলবো যে অনেক বেশি কথা বলতেছি, অ্যাকচুয়ালি কথা না বললে জিনিসটা সম্পর্কে বুঝবেন না। কারণ এইসব মাল ধারণা এই মাল সম্পর্কে আপনি সাধারণ মানুষ, আমি ছাড়া বা যারা এগুলো সম্পর্কে জানে, যা জানে সেই বুঝতে পারবে এটা কোয়ালিটি কেমন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখা যাচ্ছে আপনি আমার একমাত্র বিশ্বাস করে মাল নিতেছেন, এই বিশ্বাসের উপর আমি মাল দিব আল্লাহর রহমতে। হয়তো বা অন্য অন্য জায়গায় আমাদের থেকে পঞ্চাশ টাকা কমে পাইতে পারেন, একশো টাকা কমে পাইতে পারেন, কিন্তু মালের কোয়ালিটিটা একদম ডিফারেন্স হবে।
ডিফারেন্স হয়ে যায়। অনেক সময় একশো টাকা বাঁচাইতে যায়, দেখা যাচ্ছে আপনার ডুপ্লিকেটটা নিয়ে নিছেন।
হ্যাঁ, আমি আপনাকে ভিডিও কলের মাধ্যমে আপনার প্রয়োজন দেখবেন, দেখে যদি মনে হয় যে না এখান থেকে আসলেই নেওয়া যায়, আপনার মালের ওজনও দেখতে চান বা এসএস ম্যাগনেট দিয়ে দেখতে চান, লোহা চাইলে লোহা দিতে পারবেন, আমি সব কিছু ডিটেলস আপনাকে বলে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে যদি মনে হয় যে না এখান থেকে নেওয়া যায়, আপনি অর্ডার দিন। আর মাল বাংলাদেশের সকল প্রান্তে একদম আপনার গ্রামের বাড়িতে যে জায়গা পর্যন্ত গাড়ি যায় ওই জায়গা পর্যন্ত মাল পৌঁছে দেওয়া যায়।
একবারে হোম ডেলিভারি, বাড়িতে যেয়ে দিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে হোম ডেলিভারি অনেকে ইয়া মনে করে, ফ্রি মনে করে, এটা একটা বলে দেয় অনেকে
আচ্ছা, ফ্রি মনে করে। আচ্ছা আচ্ছা, ডেলিভারি খরচটা তো আসলে বেশিও আসে না খুব একটা,
না, এই জিনিসটা একটা বলি, অনেকে বলে যে ভাই আপনি ডেলি হোম ডেলিভারি তো এটা ফ্রি দেয়, ফ্রি দেন, ফ্রি বাই পৃথিবীর কেউই দিবেন আপনাকে।
যে বিশ হাজার টাকার মাল নিছি ডেলিভারি ফ্রি দেন।
আপনার দেখা গেছে এই মালটার দাম আপনার পাঁচ হাজার টাকা, কথার কথা, এই মালের দাম আমি যদি আপনাকে ছয় হাজার টাকা রাখি, রাখা যদি বলি যে আপনাকে দুইশো টাকা ফ্রি, পৃথিবীর কেউই আপনাকে ফ্রি দিবে না নিজের লাভ ছাড়া।
হ্যাঁ আচ্ছা, ডেলিভারি ফ্রি।
আমিও আমার লাভ ছাড়া ফ্রি দিব না।
আচ্ছা
তো মন খারাপ করেন না, ন্যায্য দামে মাল বিক্রি করি আমরা, এর জন্য আমরা হয়তো ফ্রি দিতে পারি আপনাদেরকে। হ্যাঁ, আপনারা ডেলিভারি চার্জ আপনারাই দিবেন, কিন্তু মালটা ইনশাল্লাহ এক নম্বর পাবেন।
আচ্ছা আচ্ছা
আমাদের অধিকাংশ প্রশ্নের সম্মুখীন হইতে হয় যে ভাই ডেলিভারি ফ্রি দেন, হ্যাঁ আপনাকে মাল নিতেছি, অনেকে তো ফ্রি দেয়। আমি বলি যে ভাই ফ্রি কেউই দেয় না নিজের লাভ ছাড়া। হ্যাঁ, আমি এই মালের দাম বাড়ায় রাখার সুযোগ নাই ভাই, কারণ কি আপনাকে যদি আমি দামটা বাড়ায় রাখি আর আপনার দুশো টাকা ফ্রি দেই, ভবিষ্যতে আমার এই দোকানে একজন দুজন করতে করতে অনেক বদনাম হয়ে যাবে যে এই দোকানের মালের দাম বেশি, ওই যে ফ্রি নিছেন ওটা খেয়াল থাকবে না কারোরই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বদনাম হয়েছে। আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক আপনারা চলে আসতে পারেন। আসলে দরজার রিলেটেড যত আইটেম আছে আপনারা হোসেন ভাই শোরুম বিবাড়িয়া হার্ডওয়্যারে পেয়ে যাবেন। টঙ্গী ব্রিজের সাথে টঙ্গী বাজার, এটা হচ্ছে ব্যাংক এশিয়া আছে, ব্যাংক এশিয়ার নিচেই হচ্ছে এই দোকানটা। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।